এই বিটটা তুলবা? এই বিটটা তো বড় হয়েছে, এই যে কত বড় হয়েছে বিটটা, অনেক বড় হয়েছে, তাই না?
মাটিটা ঢিলে করা ছিল।
খুব সুন্দর হয়েছে। আহো বাবা, আমি এগুলো ছিঁড়েছি, এতে কড়াই চলে এসেছে। এই দেখো খেসার কড়াই, এই দেখো কড়াই, খেসার কড়াই।
হ্যাঁ, ও কড়াইটা একটু উবড়ে নিতে হবে।
এগুলো সুটি, খেতে ভালো, মিষ্টি। আমি খেয়ে নিলাম। আরে এই দেখো কত বড় বিট হয়েছে আমাদের, অনেক বড় হয়েছে। এই দেখো, দেখেছো বিটটার সাইজ হেভি। হ্যাঁ, 500-র ওপরে হয়ে যাবে একটাতেই, তাই না?
হুম হুম হ্যাঁ,
এমন চুল অনেক তুলেছো। চলো আমি এই বিট আর এই পেঁয়াজ কালিগুলো নিয়ে নিই, নিয়ে চলো ঘরকের দিকে যাই। এখনো রান্না বাড়া আছে, চলো।
যদি ঢিলে মাটি হতো না,
হ্যাঁ, আরো বাড়তো বলো,
এসব হয়নি, এসব বল।
ও তো তুলে না। চলো, ওই দেখো এইটাও তো, এটাও তো, এইটাও তো। তুলে না,
হ্যাঁ, এই একটা।
তুলি না।
হুম, কোনটা এটা?
এই তো, এই তো, এই গাছটা, এই গাছটা, এই গাছটা, হ্যাঁ। ওটা চলো। আচ্ছা, দূরে ওই গাছগুলো কি আমের গুটি ধরে গেছে নাকি বলো তো যে? হ্যাঁ, খালি চোখে যেন। আর এই দেখো, এই হিমসাগর গাছটাতেও কত সুন্দর আমের গুটি ধরেছে গো। হ্যাঁ হ্যাঁ, এই দেখো কি দারুণ আমের গুটি ধরে গেছে সব। প্রচুর ফলন হবে এবারে। হ্যাঁ হ্যাঁ, দেখো প্রচুর ফলন হবে। কিন্তু যে বছর আমের এত ফলন হয় না, প্রচুর ঝড় বৃষ্টি হয়, তবে তো আমগুলো ঝরবে।
মুসুর ডাল সেদ্ধ বসিয়েছি, বলেছি তো যে একটু আম না তো কাঁচা টমেটো নিয়ে এসো, সেরকম করে ডাল করবো, একটু বেশ টক টক খেতে ভালো লাগছে, ইচ্ছা করছে। তো দেখা যাক বাজারের ব্যাগটা দেখি, চলো গিয়ে দেখি।
তোমাকে মুখের ওপরে বলে দিল, তোমাকে ছুটি দেবে না।
না না, বলছে আগে শেয়ারটা আগে করে নেবেন, এই একটা রবিবার ধরবেন না।
হ্যাঁ, আজ দেখো লাল শাক এনেছে, লাল শাক, লাল শাক খেতে খুব ভালো,
হ্যাঁ, আরে শনিবার হচ্ছে।
কাঁচা লঙ্কা। আর এতে সমস্ত কাঁচা সবজি আছে, টমেটো।
রসুন এনেছে, রসুন আনতে বলেছিলাম। এই প্লাস্টিকটা দেখি কি আনছে। হ্যাঁ এই তো গড়ি গড়ি চলে যাচ্ছে। এই দেখো আম এসছে, কাঁচা টমেটো এসছে, পাকা টমেটো এসছে, ভেন্ডি এসছে, আর এতে কাঁচা লঙ্কা আছে, আর এতে লাল শাক। এই লাল শাকটা খুব সুন্দর, দেখো কত ভালো শাকটা।
কি সুন্দর লঙ্কাগুলো। আর এখানে জলের মধ্যে ধুয়ে নিয়ে।
দেখো এখন কাঁচা টমেটো ভেন্ডি জলে দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। টমেটো দিয়ে ডাল করব আর ভেন্ডি দিয়ে মাছ রান্না করব। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। একদিন করেছিলাম এই কাঁচা টমেটোর ডাল, খুব ভালো খেয়েছি, ওর জন্যই বলি আবার করব। আর নিয়ে আসতে বললাম, পেয়েছে, নিয়ে এসছে, আজকে হবে। এটা করলে যেন কি ভালো খাই। এখন এই ছোট ছোট ভেন্ডি খুব ভালো খেতে, সবে যেটা ওঠে সেটাই আমার খেতে খুব ভালো লাগে, তারপর পুরনো হয়ে গেলেই আর ভালো লাগে না, এটাই বাস্তব। তো দেখো এখন মুসুর ডাল সিদ্ধ হয়ে গেছে, আর নামিয়ে দেবো। দেখো এখন টমেটো কেটে টুকরো করে নিয়েছি। তো চলো আগে টমেটোর ডালটাই রান্না করে নেবো। তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়নে দিয়ে দিয়েছি, এখন দিয়ে দেবো। দেখো সর্ষেটা চটকাচ্ছে, এখনই এই টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে দেবো হলদি গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে এখন টমেটোটাকে রান্না করব। দেখো এখন টমেটোটা একদম সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তো এখন টমেটো কষানো হয়ে গেছে, আর এখন দিয়ে দেবো এই যে সিদ্ধ করা ডাল। এবার ফুটে যাওয়া। তো দেখো এখন টমেটো দিয়ে ডালটা কত সুন্দর করে রান্না করে নিয়েছি। তো চলো ডালটা এখন রান্না হয়ে গেছে, দিয়ে ঢেলে দেবো। যা পাতলা পাতলা পেটি একে ভাজাই খেয়ে নেওয়া ভালো, বহুতই পাতলা। এখন তো এই মাছের ডিম হবে বলো, আর পেটি পাতলা হয়ে যাবে।
দেখো এখানে আছে সাদা সর্ষে আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নেবো।
তো দেখো এখন সর্ষে আর কাঁচা লঙ্কা একসঙ্গে বাটা হয়ে গেছে, এবার দিয়ে তুলে নেব। তো দেখো এখন ভেন্ডি কেটে রেডি, তো ধুয়ে পরিষ্কার। তো এখন তেল গরম হয়ে গেছে, ভেন্ডিগুলো হালকা করে ভেজে নেব। তো দেখো এখন ভেন্ডিগুলো ভাজা হয়ে গেছে, আর সরিষার তেল আর এখানে কালো জিরে ফোড়ন দিলাম। আর এখন দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা।
ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো জল, দিয়ে দেবো হলদি গুঁড়ো, দেবো লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা সামান্যই দিলাম, কাঁচা লঙ্কা ফোড়নে আবার সর্ষের সঙ্গে কাঁচা লঙ্কা বাটা আছে, ওই জন্য অল্পই দিলাম। আর দিয়ে দেবো এখানে আছে এই যে মাছ আর ভেন্ডি। এখন দিয়ে দেবো সর্ষে আর কাঁচা লঙ্কা একসঙ্গে বাটা। জিনিসটা খুব ঠিক হয়ে গেছিলো, ওই জন্য একটু জল দিয়ে ফেটিয়ে নিয়েছি, দিয়ে এখন দিয়ে দিলাম। এটা যা দারুণ খেতে লাগে না। আর একটু না কাঁচা টমেটো দিয়ে দিয়েছি, হাতের কাছে ছিল, ডালের মধ্যে বেশি হয়ে যাবে বলে একটু রেখেছিলাম, তাই কী করবো এতেই দিয়ে দিয়েছি, ওই 2-4 কোয়া, সেই রেখে দিলেই পচে যাবে, ওই জন্য দিয়ে দিলাম। এইটা না গরম ভাতে যা ভালো খেতে লাগে। আর ভেন্ডি এখন কচি কচি উঠছে বলে বলে আমি ভেন্ডি দিয়েই করবো আজকে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
সর্ষে বাটা দিয়ে মাছ।
লবণের কথাটা আমি ভুলেই গেছিলাম। দেখো এখন সর্ষে বাটা দিয়ে ভেন্ডি দিয়ে মাছটা কত সুন্দর করে রান্না করে নিয়েছি, দেখেছো? এখন এই 1 চামচ সরিষার তেল কাঁচা উপর দিয়ে ছড়িয়ে দিলাম। আহা, এই সর্ষে বাটা দিয়ে ভেন্ডি, তার সঙ্গে এরকম একদম রিং পিস মাছ, যা দারুণ লাগবে না খেতে, হেভি, পুরো আজকে হেভি হয়েছে রান্না বাড়া। তো চলো মাছটা এখন রান্না হয়ে গেছে, দিয়ে এখন নামিয়ে দেবো।
এখানে একটু খেঁচার ডালে বড়ি নিয়ে নিয়েছি বের করে, ডিব্বাই ছিল। আর এখানে শাকটা কুচে পরিষ্কার করে নিয়েছি। চলো শাকটা ধুয়ে নিয়ে আসি। আর দেখো এখানে কি জোগাড় করেছি, এখানে আছে পেঁয়াজ কুচো, কাঁচা লঙ্কা চেরা, এখানে একটু রসুন ছাড়িয়ে নিয়েছি, থেতো করে নেবো। আর দেখো নিচে কি আছে, নিচে আছে বিট আর আলু একসঙ্গে ভাজতে হবে।
ঠান্ডা তেলেই বড়ি দিয়ে দিলাম। ঠান্ডা তেলে বড়ি দিলে কি হবে, বড়িটা নেড়ে নেড়ে তবে গিয়ে বড়িটা মজমজে হবে। সেই পুরো একদম সিঙ্গাড়ার প্যাটার্নে, সিঙ্গাড়া তো ঠান্ডা তেলে ছাড়তে হয়, ওরকম বড়িও তুমি ঠান্ডা তেলে ছাড়বে না তো কি বলো তো, গরম তেলে ছাড়লেই ঝ্যাক করে পুড়ে যাবে।
দেখো লাল শাক
কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। আর এখানে আছে রসুন থেতো, আর এখানে আছে পেঁয়াজ কুচোনো, কাঁচা লঙ্কা চেরা। তো চলো এখন এটা তো ভেজে নিলাম বড়িটা, এখন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা আর দিয়ে দেবো পেঁয়াজ, দিয়ে একসঙ্গে সুন্দর করে ভেজে নেবো। রসুন থেতোটাও দিয়ে দিলাম, দিয়ে আর সব একসঙ্গে ভেজে নিই। দেখো পেঁয়াজ কাঁচা লঙ্কা রসুনটা একসঙ্গে ভাজা হয়ে গেছে। তো এখন দিয়ে দেবো এই যে কেটে রাখা লাল শাক, এক কড়া লাল শাক দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো হলদি গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে এখন শাক রান্না হবে। তো এখন এই ভাজা বড়িটা ভেজে নিয়েছি আর দিয়ে দিলাম লাল শাকের উপর। এটা দিয়েই এক থালা ভাত খেয়ে নেবো, এত সুন্দর হয়।
এটা
দেখো বিট আলুটা কেটে একবারে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন এটা রান্না করে নেবো। তো তেল দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা একসঙ্গে ফোড়ন দিয়ে দিলাম। দেখি নুনের জায়গায় একটা শুকনো লঙ্কা রয়েছে, আমি তবে দিয়েই দিই। দিয়ে এখন আলুটা বিটটা দিয়ে দেবো হলদি গুঁড়ো, দেবো স্বাদ মতো লবণ, দিয়ে এখন এটাকে রান্না করে নেবো।
দিয়ে
দেখো এখন বিট আলু কাঁচা লঙ্কার ফোড়নে ভাজা হচ্ছে। এটা রুটি দিয়ে টিফিনে নেবে। বিট কি বলো তো মিষ্টি মিষ্টি তো, এটা রুটি দিয়ে খেতে ভালোই লাগে। আমি তো ভাত দিয়েই খাবো। একটু জিরে দেবো। দেখো ভদ্রলোকের এক কথা, যেমন কথা তেমনি কাজ। এই দেখো গোটা জিরে দিয়ে দিয়েছি। এবার গোটা জিরেটা দিয়ে একটুখানি সময় ভেজে নেবো, মানে এরকম রান্না করে নেবো, ব্যাস গোটা জিরেটা মচমচে হয়ে যাবে। এবার যখন খাবো মুখে পড়বে, আহা কি সুন্দর সেন্ট লাগবে, সেন্টেই আরও খিদে আমার বেড়ে যাবে। তো চলো এখন দেখো কত সুন্দর করে বিট দিয়ে আলু দিয়ে ভাজাটা হয়ে গেছে, জিরে আর কাঁচা লঙ্কার ফোড়ন। কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে ডিমটাকে মেখে রেখে দিয়েছি। এখন আলু ভাজাটা নামিয়ে, ওই বিট আলু ভাজাটা নামিয়ে ডিমটা চাপিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে কত সুন্দর দেখতে লাগছে পেঁয়াজ দিয়ে। দেখো দেখো কত সুন্দর ডিম উল্টে দিচ্ছি, তুমি পারো? হ্যাঁ, তুমি তো একদম ছিঁড়ে ঘেঁটে একসা করো। এটা হচ্ছে পাকা হাতের রান্না। দেখো
দেখো দেখো সব ভাজা রান্না হয়ে গেছে। এখানে ডিম ভাজা, এখানে হচ্ছে এটা বড়ি দিয়ে লাল শাক ভাজা, আর এটা হচ্ছে বিট দিয়ে আলু দিয়ে ভাজা। তো চলো এখন সবাই মিলে আমরা খেতে বসে যাব।
তুমি এই শাক ভাজা আর নেবে?
না না
বড়ি দিয়ে আছে, ভালো গো খেতে লাগবে। তুমি তো বড়ি ভালোবাসো খেতে।
না।
তো ঠিক আছে চলো ডাল দিয়ে দেবো।
হুম। থাক।
ডাল, বিট আলু ভাজা, মাছ, আর এখানে আছে ভেন্ডি, তাই তো?
হুম।
আর ভেন্ডি নেবা?
না।
ঠিক আছে খেয়ে নাও। কিরম খাওয়া দাওয়া হচ্ছে?
ঠিকই আছে।
দেখো এবার আমি খেতে বসে গেছি, আমার ভাতটা গুছিয়ে নিয়েছি। আর এখানে এটা বড়ি দিয়ে লাল শাক, এটা বিট আলু ভাজা, এটা ভেন্ডি, এটা মাছ, আর সেখানে আছে ডাল। এখন ওর বাবা খাচ্ছে। তো চলো, কি গো ঠিক আছে খাওয়া দাওয়া?
হুম।
তো চলো আমিও খেয়ে নিই।